নমস্কার, Ramanir Henshell ভেন্ডির একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ভেন্ডির নাম শুনে সবাই একটু নাক সিটকাতে পারেন, কিন্তু এই রেসিপিটি একবার খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে। নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে বেসন আর কর্নফ্লাওয়ার, তার মধ্যে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, চিনি, পেরি পেরি মশলা, চাট মশলা সব ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা ভারী ব্যাটার তৈরি করে নেবো, একদম থকথকে করে। তারপরে আগে থেকে কুচিয়ে কেটে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এই সময় কিন্তু হাতের ব্যবহার না করাই ভালো, কারণ যেহেতু ভেন্ডিটা একটু পিচ্ছিল হয়, তাই হাত দিয়ে না করে স্প্যাচুলা কিংবা একটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়াইতে তেল গরম করে আগে থেকে বেসনের ব্যাটারে মাখিয়ে রাখা ভেন্ডিগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। যখন ভেন্ডিগুলোর একটা পিঠ লাল লাল হয়ে যাবে তখন একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ছাড়িয়ে দিতে হবে। এটা কিন্তু কাঁচা অবস্থায় করবেন না, আর খুন্তিরও ব্যবহার করবেন না। এটা হয়ে গেলে পরে খুন্তি দিয়ে দু পিঠ ভালো করে ভেজে তেল থেকে তুলে নিয়ে গরম গরম সার্ভ করুন বিকালে স্ন্যাক্স কিংবা গরম ভাতে। এটা সাউথ ইন্ডিয়ান ডিশ।